আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানি অনেক মজা হয়েছে। সবাই খাচ্ছে তো সে বলতেছে, সবাই তো আর যার যার পার্সোনাল একটা মুখ দেখাবে না, বলবে না, আমি বলতেছি অনেক মজা হয়েছে। এখন আচার নিচ্ছি, আচার, আমের আচার দিয়ে খাবেন, অনেক মজা হয়েছে বিরিয়ানি একটা। আপনারা এরকম করে ঘরে সিদ্ধ চাল দিয়ে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সকালবেলা তো রান্না করছিলাম, বিরিয়ানির চাল দিয়ে রান্না করছিলাম, মজা হয়েছে। তো এখন আবার রান্না করব। এখন রান্না করবো সিদ্ধ চাল দিয়ে আর রকম করে। দেখেন, আমি মুরগির মাংস আলু একসাথে ধুয়ে সব ম্যারিনেট করে ফেলতেছি। মরিচের গুঁড়া দিছি, আদা রসুন বাটা দিছি, হলুদ দিছি। এখানে সব প্রকার মশলা আছে, এটা ঘরে বানাইছে, আমার নন্না সব বানাইছে। জিরা, ধনিয়া, তেজপাতা, মানে ঠ্যাং ঠুং যা আছে সব একসাথে মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর দান্না মরিচ, পাহাড় দিচ্ছি তেল। এত মজা হয়েছে সকালের বিরিয়ানি, এখন রাতে আবার খাবো অন্যরকম বিরিয়ানি। সর্ষের তেল, কাঁচা, প্রথমে তো সয়াবিন তেল দিচ্ছি, এখন সর্ষের তেল দিয়ে হাতে মাখবো, মেখে বসাই দিব। হাতে মেখে বসাবো এখন। এদিকে বৃষ্টি পড়তেছে, দেখতেছেন? টিনের বাসা তো আওয়াজটা অনেক সুন্দর লাগতেছে, বৃষ্টির আওয়াজ। দেখেন আমার ওভেনের মধ্যে গুড়টা হয়ে গেছে। এত যে মজা হয়েছে বলার বাইরে না। এগুলো আমরা মানে এরকম করে দাঁতে এরকম করে করে খাবেন, অনেক মজা লাগবে, অনেক মজা হয়েছে ওভেনের এটা। আপনারা এরকম করে করে খাবেন, দেখেন কত সুন্দর হয়েছে। দেখুন আমার ওই মুরগির মশলা ইয়েটা হয়ে গেছে, মশলা মুরগি বিরিয়ানি করবার জন্য যে মুরগি আলু সব দেখলাম, আপনাকে দেখাইছি আমি কিভাবে কষাইছি, আমি রাইস কুকারে করছি। আর এখন দেখেন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করব, আর গরম পানি দিয়েছি ওভেনে। আপনাদেরকে আমি বিরিয়ানিটা দেখাবো, দুপুরে দেখাইছি তো মুরগি বিরিয়ানি মানে পোলাও চাইলের, এখন দেখাবো সিদ্ধ চাইলের। আপনারা আমার ভিডিওটা দেখবেন একটু। দেখেন আমি তেল দিয়ে সিদ্ধ চালগুলো ভাজতেছি, একটু লবণ দিবেন। সবসময় তেল দিয়ে চাল ভেজে ফেলবেন, যেটা পোলাও চাল হোক আর সিদ্ধ চাল হোক, একটু ভেজে ফেলবেন, তো চালটা একটু ভাতটা একটু ঝরঝরা হয়, হাতত মানে পোলাওটা। সকালে করছিলাম পোলাও চালের, এখন করবো সিদ্ধ চালের, দুটোটাই দেখবেন। চালগুলো ভাজা হয়ে গেছে, আমি মুরগির মাংস রান্না করছি, ওগুলো ঢেলে দিব চালের মধ্যে। চালের সাথে মাংসগুলো মিক্স করে ফেলবো। ভালো মতো চালের সাথে মাংসগুলো মিক্স করে তারপর আমি গরম পানি দিব।
দেখেন, আমি ওই দুপুরে যেরকম ছিলাম, এখনো চিনি দিব, বললাম না, এই চিনিটা শিখছি আমার শাশুড়ি থেকে, টেস্ট বাড়ার জন্য বিরিয়ানির মধ্যে দিই। আমি এখানে একটু সবুজ ভুট্টা আছে না, ওগুলো দিছি, সিদ্ধ করে গরম পানিতে দিয়ে ফেলছি। এখন দিবে বিরিয়ানি মশলা উপরে, বিরিয়ানি মশলা উপরে এরকম করে দিয়ে ফেলছি। দেখছেন, আমার খাবার সময় আপনাদের দেখাবো কিরকম হয়েছে বিরিয়ানি কালারটা। এখানে আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি বেরেস্তা দিয়ে ফেলছি। অনেক মজা হয়েছে, আমি খেয়ে দেখছি। চলেন আপনাদেরকে খাওয়াই দেখাই।